ভাই আপনারা কারা আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ম্যান্ডেট কি কিছুই না আপনারা কোন বিপ্লবী সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান পিয়ার পদ্ধতি করতে চান এগুলা বাংলাদেশের জনগণ মানে না

সেটা একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া এই শান্তির জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম খুব হয়েছে বহু ছাত্রদের তারা ক্রস শিকার হয়েছে শত শত হাজার হাজার খুব হয়েছে এবং আমরা এই গত চব্বিশের গৌরব উত্থানে আমাদের একশো চল্লিশের উপরে শুধুমাত্র ছাত্র দলের ভাইয়েরা জীবন দিয়েছে এইসব আমরা যখন পাঁচ তারিখের পরে এই ধরনের কথা উঠল আমাদের কাছে মনে হয় নাই যে এটা কৃতিত্ব আর কিছু আছে আমরা মনে করেছি এই আন্দোলনটা ছিল আমাদের ইমানি দায়িত্ব বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করেছি কৃতিত্ব আর কিছু নাই এটা আমরা আবারও বলতে চাই আমাদের যে অভিষ্ট লক্ষ্য সেখানে আমরা এখনো পৌঁছাই নাই এখন আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি আপনারা মিষ্টি কথায় সুন্দর কথায় ভুলবেন না আপনারা দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা তৈরি করা হচ্ছে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা একটা ব্যবসায়িক দ্বন্দ্ব কিন্তু সাথে সাথে এই জামাতের নেতারা কি করলো সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য তারপরে আমরা কিচ্ছু বলি নাই আমরা ধৈর্য সহকারে শুনেছি আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি ঠিক আছে আমরা কিন্তু অন্য লাইনে হাঁটি নাই আমরা হাঁটতে চাইও না দেশকে অস্থিতিশীল করতে চাই আমরা আরেকটি কথা যেটা বলবো আজকে এই এনসিপি তাদের দুষ্কর্মের আরেকটি আপনাদের উদাহরণ দিচ্ছে তারা বাজারে গিয়েছিল এবং এই প্লিজ প্লিজ কক্সবাজারে গিয়েছিল সেখানে আমি ভাবছিলাম যে এনসিপি নেতাদের ব্যাপারে যেহেতু এক জেনারেশনের একটা রাজনৈতিক পরিবর্তন আনতে চাই কাদা ছোড়াছুরি না করি কারণ একটা বললে পাল্টা আসবে সম্পর্ক খারাপ হয় আমরা তো এটা আওয়ামী লীগ আমলে দেখছি ছাত্র লীগে কিভাবে আমাকে হেনস্থা করেছে অনলাইন এবং অফলাইনে সবাই জানে যুবলীগের এক বদমাইস নিখিল কই আজকে নিখিল আমাদের আমরা কিন্তু পালাইনে আমরা জায়গা মতো ছিলাম তাই আমি বলবো এই যে আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে

ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে ডারবি বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসির হুঁশিয়ারি দিতে চাই মুখ সামলে কথা বলেন তা না হলে আপনাদেরকে রাজনৈতিক ভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে এনসিপি যে প্রধান নাহিদ ইসলাম সেও আমি তাকে ভালোই জানতাম কিন্তু সে কি করলো জেলা ঘুরা বলা শুরু করলো বিএনপি নাকি চাদা বাসতে আরে ভাই বিএনপি চাঁদাবাজদের দল আপনারা খারা আপনারা তো ঘুষ করদের দল কমিশন বাণিজ্যের দল আপনারা তো আপনারা যত ধরনের সরকারি কার কানে কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সব কিছু করছে এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে দেওয়া হয়েছে এটা শুনেন আপনারা সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে এরাই সব সিদ্ধান্ত নেয় এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় ওইখানে আসিফ নাই দুজনে ছিল নাই পদত্যাগ করছে এখন আসিফ আছে ওইখানে বসে বসে তারা কি করছে স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে তা আমরা কি এগুলা বুঝি না আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই আমরা আমাদের যা সহযোদ্ধা জামাতের বিরুদ্ধেও বহুদিন কোনো কথা বলি নাই তারা একাত্তরের গণহত্যা হয়েছিল নাকি হয় নাই তারা ক্ষমা চাইছে বিচার হয়েছে আমার মা বোনদের ধর্ষণ করছে সেটার কোন দাম না তারপরে আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে আমরা আর শেষ কথা বলতে চাই আর শেষ কথা বলতে চাই আমরা রাজপথে ছিলাম রাজপথে আছি কখনো আমরা বের হই না